যারা ডিম ছাড়া কেক খেতে চান আজকের রেসিপি কিন্তু তাদের খুব কাজে লাগবে। আজকে আমি একদম স্পঞ্জিভাবে ডিম ছাড়া কেক বানিয়ে দেখাবো। অনেকেই আছে কেকের মধ্যে ডিমটা কিন্তু একদমই পছন্দ করে না, আষ্টে একটা গন্ধের জন্য। আবার অনেকে আছে ডিমটা খায় না, সে কারণে কিন্তু তারা কেকটাও খায় না। অনেকেই ভাবে হয়তো ডিম ছাড়া কিন্তু এরকম স্পঞ্জ কেক বানানো যায় না, তবে আমি আজকে ডিম ছাড়া কেক বানিয়ে দেখাবো। এখানে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ গুঁড়ো করা চিনি। চিনিটাকে খুব ভালো মতো গুঁড়ো করে নিতে হবে। আর পৌনে এক কাপ মতো নিয়ে নিয়েছি সাদা তেল। চিনি আর সাদা তেলটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, মানে চিনির সঙ্গে সাদা তেলটাকে খুব সুন্দর মতো করে মিশিয়ে নেবেন। আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে কিন্তু খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমার এই রেসিপি ফলো করে একবার হলো ডিম ছাড়া এই কেকটা বানিয়ে দেখবেন, একদম নো ফেল হবে। প্রথমবারই আপনারা স্পঞ্জি বানাতে পারবেন। খুব ভালো মতো মেশানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেব ওই মেজারমেন্ট কাপের এক কাপই ময়দা। আপনারা যদি কাপে মেপে করতে চান তাহলে কাপেও করতে পারেন, কিংবা এরকম যদি মেজারিং কাপ থাকে তাহলে সেটা দিয়েও মেপে করতে পারেন। আর ময়দাটা দেওয়ার আগে অবশ্যই খুব ভালো মতো চেলে নেবেন, কারণ অনেক দানা দানা ভাব থাকে, সেগুলো কিন্তু এই চালনির মধ্যে আটকা পড়ে যাবে। আমি ওই দেড় কাপ মতো দিয়েছিলাম, মানে দেড় কাপের একটু কম দিয়েছিলাম ময়দা। সমস্ত ময়দাটাকে খুব ভালো মতো চেলে নিয়েছি। আর হাফ কাপ দিয়ে দেব গুঁড়ো দুধ। আমি এখানে চার থেকে পাঁচ টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছিলাম। মেজারিং কাপ হিসাবে ওই হাফ কাপ মতো দিয়েছিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে কিন্তু খুব সুন্দর মতো করে মিশিয়ে নিতে হবে। এবার চিনির সঙ্গে সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, মানে চিনির সঙ্গে সাদা তেল, ময়দা, গুঁড়ো দুধ, সামান্য একটু দুধ দিয়ে কিন্তু এভাবে মিশিয়ে নিতে হবে। আর দুধের পরিমাণটাও আমি বলে দিচ্ছি, আমার এখানে ওই মেজারিং কাপের কিন্তু এক কাপ মতো দুধ লেগেছিল। আর এই দুধটা কিন্তু ফ্রিজেরও দেওয়া যাবে না, আবার গরম দুধও দেওয়া যাবে না, মানে রুম টেম্পারেচারে থাকা দুধটা দিতে হবে। আপনাদের দুধ যদি ফ্রিজে থাকে তাহলে কিন্তু কেকটা বানানোর এক ঘন্টা আগে বাইরে বের করে রাখতে হবে। আমি কিন্তু প্রায় এক ঘন্টা আগে বাইরে বের করে রেখেছিলাম। আমার পরবর্তীতে কিন্তু এক কাপ ওই তিন থেকে চার টেবিল মতো দুধ লেগেছিল। এবার দিয়ে দেব হাফ কাপ মতো বেকিং পাউডার আর এক চিমটি পরিমাণ বেকিং সোডা। বেকিং পাউডারের থেকে বেকিং সোডার পরিমাণ কিন্তু সবসময় কম রাখবেন। হাফ টেবিল চামচ বেকিং পাউডার আর এক চিমটি বেকিং সোডা দিয়েছিলাম। আর দিয়ে দেব এক টেবিল চামচ ভিনিগার। এই ভিনিগারটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না। আপনাদের বাড়ি যদি ভিনিগার না থাকে তাহলে কিন্তু লেবুর রসও দিতে পারেন। এই ভিনিগারটাতেই কিন্তু আপনাদের কেকটা স্পঞ্জি করে তুলবে। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতো যে ফেটিয়ে নিতে হবে সেটা না করলে হবে, ওই তিন চার মিনিট মতো করে আমি মিশিয়ে নিয়েছিলাম।
আর স্প্যাচুলার সাহায্যে পরবর্তী মেশানোটা করলেই হয়ে যাবে। আর ঘনত্বটা আপনাদেরকে এইরকম রাখতে হবে, মানে ব্যাটারের ঘনত্বটা খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি ঘনও করা যাবে না। আমার কিন্তু ব্যাটার একদম কমপ্লিট। লাস্ট পর্যায়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিলে ফ্লেভারটা খুব ভালো লাগে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। ভ্যানিলা এসেন্সটাকেও খুব সুন্দর মতো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। এই তো খুব ভালো মতো কিন্তু আমার মেশানো একদম কমপ্লিট। এবার মেশানো হয়ে যাওয়ার পর কিন্তু বেশিক্ষণ আর রাখা যাবে না, সঙ্গে সঙ্গে কিন্তু কেক টিনের মধ্যে আপনাদেরকে দিয়ে দিতে হবে। এইরকম আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি, আর কেক টিনের নিচে কিন্তু এইরকম একটা পেপার ছড়িয়ে দিয়েছে। আপনারা যে কোনো পেপার দিতে পারেন, বাটার পেপারও দিতে পারেন। সামান্য একটু তেল ব্রাশ করে নেবেন। একটু ঝাঁকিয়ে নিলাম, কোনো লাঞ্চ থাকলে কিন্তু সেটা বেরিয়ে যাবে। আর এইরকম একটা কড়াইকে আমি পাঁচ মিনিট আগে কিন্তু ফ্রি হিট করে নিয়েছিলাম হাই ফ্লেমে। এবার গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে দেব। স্ট্যান্ডের ওপর রেখেছিলাম, আপনারা নিচে কিন্তু লবণও দিতে পারেন। এবার কুড়ি থেকে পঁচিশ মিনিট বেক করে নেওয়ার পর ওপর দিয়ে কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে দিব। ড্রাই ফ্রুট দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। ওই কুড়ি থেকে পঁচিশ মিনিট হয়ে যাবে, এরপর কিন্তু আপনারা এই ড্রাই ফ্রুটটা দিয়ে দেবেন, তাহলে নিচে আর চলে যাবে না, ওপর দিয়ে সুন্দর মতো সেট হয়ে যাবে। ব্যাস, আর কিছুই লাগবে না। এবার আমি আবারও গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখেছিলাম। এবার পনেরো মিনিট পর দেখুন আমার কেকটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছিল। ওই পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যেই কিন্তু কেকটা একদম রেডি হয়ে যায়। এবার পুরোপুরি ঠান্ডা না হওয়া পর্যন্ত কিন্তু একদমই নামাতে যাবেন না, পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে রুম টেম্পারেচারে। এরপরই কিন্তু কেকটা খুব সুন্দর মতো খুলে চলে আসবে। দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর মতো ডিপ কালার হয়ে গিয়েছে আর নিজে থেকে খুলে চলে চলে আসবে। চলুন আপনাদেরকে দেখায় কতটা স্পঞ্জি হয়েছে ডিম ছাড়া কেকটা বানিয়ে। খুব সুন্দর মতো কিন্তু নিচটাও বেক হয়ে গেছে আর ওপর থেকে কিন্তু খুব ভালো মতো কালার চলে এসেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একবার হলো এভাবে কিন্তু ডিম ছাড়া কেক বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল আর বানানো কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। ভেতরটা কতটা ফ্লাফি হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন একদম।